আসসালামু আলাইকুম প্রিয় দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসছি ফার্নিচারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আলাইকুম।
ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আপনার?
তো ভাই আপনার শোরুমে আসলাম, শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন আমাদের ভিউয়ারদের।
জি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো, এটা হলো কচুক্ষেত ক্যান্টনমেন্ট ভাইবি সুপার মার্কেট দ্বিতীয় তলায়, চারটা দোকানের পরে আমার দোকানটা পাবেন।
আচ্ছা আচ্ছা, চারটা দোকানের পরে আপনাদের দোকান।
জি চার জি আমার দোকানটা দিতেছি।
তো ভাই আজকে কি অফার?
দেখেন
আচ্ছা, তো কি দিয়ে শুরু করতে চাচ্ছেন আপনি?
প্রথমে দেখেন একটা খাট আছে, রাজকীয় একটা খাট আছে দেখেন।
রাজকীয় মডেলের খাট।
জি রাজকীয় মডেল একটা খাট
আচ্ছা, কত ইঞ্চি সলিডের ভিতরে?
ভাই, এটা আড়াই ইঞ্চি পুরো ফুল সলিড, আড়াই ইঞ্চি ফুল সলিড, আড়াই ইঞ্চি ফুল সলিড, লিকার পলিশ করা।
আড়াই ইঞ্চি ফুল সলিড। আচ্ছা, লেকার পলিশ করা।
জি লেকার পলিশ করা,
আচ্ছা, সম্পূর্ণ লেকার করা।
জি সম্পূর্ণ লেকার করা।
ফুল বক্স না সেমি বক্স?
এটা ফুল বক্স ভাই, এটা ফুল বক্স।
এর প্রাইসটা কত উঠতেছে?
এটা প্রাইসটা পড়বে আপনার ভাই পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। ডিসকাউন্ট হবে নাকি?
যে ভিডিও শুরুতে যেমন বলছি নতুন উপলক্ষে মনে করেন নতুন বছর উপলক্ষে ডিসকাউন্ট হবে, তো এটা অবশ্যই ডিসকাউন্ট হবে। এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, ষাট হাজার টাকা করে নিতে পারবেন।
ষাট হাজার।
জি ষাট হাজার টাকা করে নিতে পারবেন।
আচ্ছা, আর কি দেখাবেন?
তারপরে দেখেন একটা সুকেস অল ক্যাবিনেট দেখেন একটা, না এটা শোরুম পুরাতন ভাইয়া, যে শোরুম পুরাতন।
বাসাবাড়ি পুরাতন নাকি? শোরুম পুরাতন। আচ্ছা, এটা সাইজ কত হতো?
এটা সাইজ হবে ছয় ফিট বাই লম্বা ষাট ফিট, এটা high body, High body.
High body.
জি ভিতরে এটা সেলগুলো হচ্ছে গামারি কাঠ, আমি খুলে দেখাই একটু দেখেন।
আচ্ছা, ভিতরে কি কাঠ ব্যবহার করা হয়েছে? গামারি কাঠ।
জি এটার ভিতরে হলো গামারি কাঠ, এই দেখেন মানে একদম অনেক মোটা, অনেক মোটা মানের অরিজিনাল গামারি কাঠ।
আচ্ছা, এর প্রাইসটা কত উঠতেছে?
এটা প্রাইসটা বড় ভাই আপনার মনে করেন মাত্র আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার। ডিসকাউন্ট হবে নাকি?
জি ডিসকাউন্ট অবশ্যই হবে, এটা গোপন ডিসকাউন্ট, কাস্টমার আসলে আলোচনা সাপেক্ষে গোপন ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, পিছনে কিছু সোফা দেখছিলাম।
যে পিছনে দেখেন সোফা আছে চিংড়ি মডেলের,
আচ্ছা, চিংড়ি মডেলের।
জি চিংড়ি মডেলের,
এটা টু টু ওয়ান নাকি?
যেটা টু টু ওয়ান, সাথে একটা সেন্টার টেবিল আছে। মডেলটা দেখেন খুবই সুন্দর আজকে একটা মডেল। তারপরে দেখেন সাইডেও, সাধারণত সাইডে থাকে না, কিন্তু সাইডেও দেখেন নকশা কত সুন্দর ডিজাইন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত পড়তেছে?
এটা প্রাইসটা পড়বে মাত্র আঠাশ হাজার টাকা, আচ্ছা আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার। আচ্ছা, ডিসকাউন্ট হবে নাকি?
ডিসকাউন্ট আসলে আমার সাথে কিছু ডিসকাউন্ট রাখা যাবে।
আচ্ছা, এর নিচে আরেকটি দেখছিলাম,
যে নিচে একটা আছে দেখেন ডাবল হাতা, ডাবল হাতা,
ডাবল হাতা। আচ্ছা, শুধু টু না আর কিছু আছে?
এটা ফুল সেট আছে। এটা এখানে আবার তোমার জায়গা শর্ট, তার জন্য এটা শুধু টু সিটে রাখছি, কিন্তু এটা ফুল সেট চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই। আমাদের এখানে মালের অভাব নেই, গোটাউনে।
আচ্ছা, এটার এটার প্রাইস
মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
ডিসকাউন্ট মনে করেন ওটা গোপন ডিসকাউন্ট আছে, কাস্টমার আসলে অবশ্যই সেটা গোপন ডিসকাউন্ট দিয়ে দিব আমরা।
আচ্ছা, ওখানে আরেকটি সোফা দেখছিলাম কালো কালারের,
জি
এটা কি সোফা বলে?
এটা হচ্ছে আপনার হাতিল, এটা বাসা বাড়ি ইউজ করে, এটা হলো হাতিলের সোফা, ঠিক আছে। হাতিল থেকে আনা, তা মনে করেন এটা খুবই মনে করেন এটা সিদ্ধ করা কাঠ, সিদ্ধ করা কাঠ হলো আপনার সেগুন কাঠের, চিটাগং সেগুন, অরিজিনাল চিটাগং সেগুন যদি চায় আমি রং উঠিয়ে দেখাবো, কোনো সমস্যা নেই, রং উঠিয়ে দেখাতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, রং উঠায় দেখাবেন। আচ্ছা, এটা কত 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 সাইজ?
এটা হলো আপনার টু টু ওয়ান, সাথে একটা সেন্টার টেবিল পাইবেন।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার। আচ্ছা, এর পাশে একটি আলমারি দেখছিলাম টু বোল্ডার, দেখছিলাম এই কি কাঠের?
জি দেখেন, এটা অরিজিনাল চিটাগং সেগুন, এটার ভিতরের সেলগুলো হলো গামারি কাঠের আপনার।
গামারি কাঠ।
জি, ভিতরের সেলগুলো হলো গামারি কাঠ।
এটা কি পুরাতন না শোরুম পুরাতন?
এটা শোরুম পুরাতন ভাই, এটা শোরুম পুরাতন। এটা ভিতরের সেলগুলো হলো সব গামারি কাঠের।
আচ্ছা, গামারি কাঠের।
জি, গামারি কাঠের, অল বডি চিটাগং সেগুন।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে ভাই মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার। ডিসকাউন্ট হবে নাকি?
ডিসকাউন্ট অবশ্যই হবে, গোপন ডিসকাউন্ট। কাস্টমার আসলে আর কোনো সমস্যা নেই, কিছু গোপন ডিসকাউন্ট রাখা যাবে।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম আলমারি, এর কি মডেল বলে?
জি দেখেন, একটা দেখেন, এটাকে বলে আপনার ভিক্টোরিয়া মডেল, কিন্তু ভিক্টোরিয়া মতো এটা কম না। দেখেন এটা মানে ভরপুর ফুল নকশা, তারপরে ভিতরে হলো গামারি কাঠের সেলগুলা আর অল বডি চিটাগং সেগুনের।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে আপনার মনে করেন তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ফাইনাল।
তিরিশ হাজার টাকা ফাইনাল।
অবশ্যই গোপন ডিসকাউন্ট আছে, কাস্টমার আসলে অবশ্যই গোপন ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এখানে আরেকটি ডাইনিং টেবিল দেখছিলাম।
যেটা ছয় সাইডের ডাইনিং টেবিল আছে দেখেন, চিটাগং সেগুন কাঠের অরিজিনাল,
আচ্ছা, অরিজিনাল চিটাগাং সেগুন, রাউন্ডের ভিতরে টেবিলটি।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, যে রাউন্ড করা।
আচ্ছা, উপরে গ্লাস হবে নাকি?
উপরে যদি কাস্টমার চায় আমি উপরে গ্লাস দিয়ে দেবো, এটা নিয়ে কোনো সমস্যা নাই, ওটা নিয়ে কোনো অবজেকশন নাই।
আচ্ছা, প্রাইসটা কত পড়তেছে?
এটা প্রাইসটা পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ফুল চিটাগং সেগুনের, উপরে গ্লাস দিয়ে পঁচিশ হাজার টাকা ফুল চিটাগং সেগুনের একটা ডাইনিং টেবিল।
পঁচিশ হাজার। গ্লাস দিয়ে, উপরে গ্লাস দিয়ে পঁচিশ হাজার। আচ্ছা, আর কি দেবেন ভাই?
তার পাশে দেখেন একটা গ্লাস টপে ডাইনিং টেবিল আছে।
গ্লাস টপের ডাইনিং টেবিল।
জি,
আচ্ছা,
এটা ছয় সেরের।
ছয় চেয়ারের সিম্পলের ভিতরে।
জি জি, সিম্পল ভিতরে ছয় সেরের দেখেন, মানে কাঠ করে দেখেন, এই যে কাঠের ফ্লেভার দেখেন, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা, পায়াটা কত ইঞ্চি?
এটা পায়াটা আছে আপনার মনে করেন আড়াই ইঞ্চি আছে, আড়াই ইঞ্চি আছে।
আড়াই ইঞ্চি। আচ্ছা, এর প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইসটা পড়বে আপনার মনে করেন আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। আচ্ছা, আর কি দেখাবেন?
সাথে দেখেন ড্রেসিং টেবিল আছে।
Dressing table.
জি,
আচ্ছা,
এটা ফুল গ্লাস, এটা মানে ফুল গ্লাস, একদম পায়ের তালা পর্যন্ত মনে করেন মাথা পর্যন্ত একদম ফুল গ্লাস দেখা যাবে, ফুল গ্লাস।
পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে। আচ্ছা, সেগুন কাঠের।
যে অরিজিনাল চিটাগং সেগুন, আমাদের এখানে সেগুন ছাড়া কোনো মাল না, অন্য কোনো কাঠের মাল আমরা কিনি না, বেশিও না।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস পড়বে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
তার পাশে দেখেন আরো একটা ড্রেসিং টেবিল আছে,
আচ্ছা,
এটাও চিটাগং সেগুন কাঠের, এটাও মনে করেন ফুল গ্লাস, মানে একদম মাথা থেকে মাথা পর্যন্ত ফুল দেখা যাবে।
পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে।
জি, এটা প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইস কত? তেরো হাজার টাকা।
তার পাশে দেখেন একটা স্টিলের সুকেস আছে, যাদের স্টিলের লাগে তারা নিতে পারবে, যে এটা পুরাতন বাসা বাড়ির।
আচ্ছা, পুরাতন। আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। সাইজ কত হতো?
এটা সাইজ হল আপনার পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট লম্বা।
পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট।
জি,
আচ্ছা
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো আপনার এটা মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট, ভাই ভাই সুপার মার্কেট দ্বিতীয় তলায়।
আচ্ছা, দ্বিতীয় তলায়।
জি
স্ক্রিনে দেওয়া নাম্বার তো আপনার থাকবে।
জি জি অবশ্যই স্ক্রিনের নাম্বারটা আমার থাকবে, যোগাযোগ করবেন, WhatsApp ইমো সব পাইবেন।